আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক। তো আপনাকে আজকে নিত্য নতুন কিছু টপের কালেকশন দেখাবো, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো চলো একটা পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথম যে টপটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হোয়াইট মিনার উপর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কালেকশন করে নিতে পারেন অনলি 180 টাকা। দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের ভিতরে, এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, আরও বিভিন্ন ডিজাইন আছে, আপনাদেরকে দেখা দেবো। তারপরে কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের ভিতরে। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে দেখতে পাচ্ছেন র্যাম্বো কালার ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনার চার কোনা কাটাফের অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো ইউনিক ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাউন্ড টাইপসের, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। তো এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন নতুন আপডেট দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লাভ শেপের ভিতরে ইউনিক ডিজাইন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 200 টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ফালের ভিতরে দুইটা ফাল মিক্স করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি 200 টাকা। তো আজকের জন্য এই ভিডিও হলো, সামনের ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা সরাসরি আসলে গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আপডেট কসমেটিকে চলে আসলে আমাদের এখানে অনেক ইউনিক ডিজাইনের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, এটা হলো ঢাকা গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক। তো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা আমার দোকানে কার্ডের স্ক্রিনশট দিয়ে নেবে, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।